আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকেই আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে শেখাতে চাই নামের উপরে সূরা ইখলাস পড়লে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে নামের উপরে সূরা ইখলাস পড়লে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন পরামর্শ থাকবে ফজরের নামাজের পরে অথবা ইশার নামাজের পরে আমার দেখানো পদ্ধতিতে আমলটা করে নিতে হবে। ধরে নিন আমি এখন আপনাদেরকে ইশারা নামাজের পরে জায় নামাজের পাটিতে বসে আমলটা করে দেখাচ্ছি। আমি যেভাবে যেই নিয়মে আমলটা করে দেখাবো আপনারা চেষ্টা করবেন হুবহু আমার দেখানো পদ্ধতিতে আমলটা করার জন্য। আর এজন্য অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলে আপনাদের বুঝতে সহজ হবে, আমলটা করতেও সহজ হবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, ইশার নামাজের পরে যায় নামাজের পাটিতে বসবেন, বসার পরে তিনবার ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এরপরে আপনার ডান হাতের এই বৃদ্ধা আঙ্গুলি এই ছোট আঙ্গুলের এখানে রাখবেন, রাখা অবস্থায় তিনবার দুরূদ শরীফ পড়বেন। যেই দুরূদ শরীফ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এর পরে আমাদেরকে পবিত্র কুরআনুল কারীম থেকে বিশুদ্ধ উচ্চারণে আমার মতো করে সূরা ইখলাস পড়তে হবে। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই নিয়মে একবার সূরা ইখলাস পড়বেন। এরপরে আপনাদের কাজ হচ্ছে যেই ব্যক্তির জন্য এই আমলটা করবেন, আবারও বলছি, যেই ব্যক্তির জন্য আপনি এই আমলটা করবেন, এখন আপনার কাজ হচ্ছে তার নাম, তার মায়ের নাম উল্লেখ করে এরপরে এই জায়গাতে একটি ফু অথবা দম করবেন, অমকের অমক। আবার বিসমিল্লাহ সহ পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। পড়া শেষ হয়ে যাওয়ার সাথে সাথে পূর্বের ন্যায়, পড়া শেষ হয়ে যাওয়ার সাথে সাথে পূর্বের ন্যায় আমরা যেই ব্যক্তির জন্য এই আমলটা করব তার নাম, তার মায়ের নাম উল্লেখ করে এরপরে হাতের এই আঙ্গুলের মাথায় একটি ফু অথবা দম করব। এরপরে আবারও পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সাথে সাথে আবার পূর্বের ন্যায় এই আঙ্গুলের মাথায় একটি ফু অথবা দম করে নেবেন। সর্বশেষ একবার দুরূদ ইব্রাহিম পড়বেন আর আঙ্গুলের এই মাথায় দুইটি ফু অথবা দম করবেন, যেমন এখন আর নামের কোনো প্রয়োজন হবে না। এই নিয়মে তিন দিন, পাঁচ দিন, সাত দিন অথবা একুশ দিন পর্যন্ত এই আমলটা করার পরামর্শ থাকবে। আশা করি ইনশাআল্লাহ একুশ দিনের মধ্যেই আপনার কাজ হয়ে যাবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখন আপনাদেরকে বলে দিব নামের উপরে সূরা ইখলাস পড়লে কি হয়। এই আমলটা হচ্ছে বশীকরণের একটি আমল, বশ করার একটি আমল। এখন কাকে আপনি বশ করবেন বিষয়টা এখানে অনেক সময় দেখা যায় অনেক ছেলে অনেক মেয়ে আমাদের ভিডিওতে কমেন্টস করে থাকেন যে হুজুর আমি একটা মেয়েকে ভালোবাসি, মহব্বত করি, তাকে বিয়ে করতে চাই, অথবা আমি তাকে ভালোবাসি, আমার কাছে তাকে আনতে চাই। এমনটা হলে হবে না। শরিয়াত যেই জায়গায় জায়েজ ওইখানেই আপনি এই আমলটা করতে পারবেন। কোনো স্ত্রী চাইলে তার স্বামীর জন্য আমলটা করতে পারবেন, স্বামী চাইলে তার স্ত্রীর জন্য আমলটা করতে পারবেন। অথবা এমনও হতে পারে যদি কোনো যুবক ভাই অথবা কোনো যুবতী বোন যে তার পছন্দ ব্যক্তিকে বিয়ে শাদী করতে চায়, তাহলে সে চাইলে এই আমলটা করতে পারবেন, তবে ইখলাসের সাথে। খারাপ কোনো উদ্দেশ্য বা নিয়ত থাকলে এই আমলের দ্বারা আপনি কোনো ফায়দা পাবেন না। আপনার যদি ইখলাস থেকে থাকে যে না, আমি তার সাথে কোনো কথা বলবো না, কোনো খারাপ আচরণ করব না, একমাত্র বিবাহ শাদী করার জন্যই আমি এই আমলটা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালোই জানেন আপনার অন্তরের মধ্যে কি আছে। আপনার ইখলাস, আপনার অন্তরের নিয়ত যদি ঠিক থাকে, আল্লাহ সুবহানাহু তাআলা আপনার আমল কবুল করবেন। কারণ এটা হচ্ছে একটি দোয়া অথবা আমল। দোয়া আমল যত সময় পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল না করেন অত সময় পর্যন্ত সেই আমলে, সেই তদবিরে কোনো কাজ হয় না। সম্মানিত দিনী ভাই বোনেরা, আরো কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদের শুনতে হবে। কোনো স্বামী যদি তার স্ত্রীকে বশ করতে চায় অথবা নিজের কাছে আনতে চায়, নিজের বশে রাখতে চায়, আর এজন্য যদি সে এই আমলটা করতে চায়, তাহলে তার কাজ হচ্ছে সে যখন এখানে ফু অথবা দম করবে তখন এই কথাগুলো অবশ্যই বলে তারপরে ফু দিবেন যে অমুকের কন্যা আমার স্ত্রী, হে আল্লাহ আপনি এই আমলের ওসিলায়, সূরা ইখলাসের ওসিলায় আমার স্ত্রীকে আমার বশে এনে দিন। অথবা যদি কোনো যুবক ভাই, যুবতী বোন এই আমলটা করে থাকেন বিবাহ শাদীর জন্য, তাহলে আপনাকেও এইভাবে বলতে হবে যে আমি অমুক ব্যক্তিকে বা অমুক যুবককে আমি ভালোবাসি, আল্লাহ আমি তাকে বিবাহ করতে চাই, আপনি তাকে আমার বশে এনে দিন, তার ফ্যামিলিকে আমার বশে এনে দিন। এই কথাগুলো বলবেন। এরপরে এখানে একটি ফু অথবা দম করবেন। সেম একইভাবে কোনো স্ত্রী যদি তার স্বামীর জন্য আমলটা করতে চায়, তাহলে স্ত্রীর কাজ হচ্ছে, স্ত্রী বলবে অমুকের ছেলে আমার স্বামী, হে আল্লাহ এই আমলের ওসিলা আমার স্বামীকে আমার বশে এনে দিন, আমার কাছে এনে দিন। এরপরে এখানে একটি ফু অথবা দম করতে হবে। এই নিয়মে আমলটা কমপ্লিট করতে হবে। এই নিয়মে তিন দিন, পাঁচ দিন, সাত দিন অথবা একুশ দিন পর্যন্ত আমলটা করবেন। আশা করি ইনশাআল্লাহ একুশ দিনের মধ্যেই আপনার স্ত্রী, আপনার স্বামী, আপনার ভালোবাসার মেয়ে, আপনার ভালোবাসার ছেলে আপনার বশে চলে আসবে ইনশাআল্লাহ। তবে সবসময় আমি একটা কথা বলেই থাকি, নাজায়েজ কাজে, খারাপ কাজে, খারাপ নিয়তে কেউ দয়া করে এ ধরনের আমল করবেন না। আমল করলে কোনো ফল তো পাবেনই না, বরং আর উল্টো আপনার ক্ষতি হয়ে যেতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।